গাভীগুলা জাত উন্নয়ন করলে পরেও কোনো লস নাই।
জি
আবার যদি কোনো দর্শক ভাইরা পায় মানে লালন পালন মানে শখ করে পালতে চায় তাহলেও কোনো লস নাই।
জি
মানে আবার যদি নিয়ে যায় খামার করে তাহলেও কোনো লস নাই।
জি
কারণ দেখেন এই গরুগুলোতে আপনার রোগবালাই কম হয়, আপনার বাচ্চা কাটার ভয় থাকে না।
জি প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি বছর পাবনা জেলা চ্যালেঞ্জ করবে সার নিয়ে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এক পিস সার সেরা হবে।
কালেকশন করছেন এক পিস সার, তবে কালেকশনে একদম সেরা হবে।
খালি ভাই 95,000 টাকা।
মাত্র 95 পাবে গিরের বকনা।
জি, শুধু 95। জি, গিরের বকনা, প্রেগনেন্ট বাচ্চা দুধ 1,85,000 টাকায় চারটা প্যাকেজ থাকবে।
জি
দেখেন আপনি দেখেন এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি মনে করি কি সে তার কখনো ক্ষতি হবে না, লস হবে না।
জি লস হবে না কখন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3 আগস্ট 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি সপ্তাহ নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহ রবিবারে তো আপডেট ভিডিও।
এখন নিত্য নতুন কালেকশন করি, তারপরেও তো ধরেন আপনার বৃষ্টি বাদলের জন্য মানে বেচা কিনা বা আলহামদুলিল্লাহ, কিন্তু কালেকশনের বৃষ্টির জন্য বাসায় থেকে বের হতে পারতেছে না, ঠিকমতো কালেকশনও করতে পারতেছে না।
জি কালেকশন তো নতুন থাকবেই।
নতুন তো আছেই, তারপরেও মানে বা অন্য অন্য সময় যেভাবে যে কালেকশনগুলো যেভাবে কালেকশন দেখায়, কিন্তু এখন এই বৃষ্টির জন্য একটু মানে একটু সমস্যা হচ্ছে, মানে সমস্যা হচ্ছে কালেকশন করতে আমাদের।
জি কালেকশনটা একটু কম হচ্ছে, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে সকল জাত মানে গাভী গরু কালেকশন করেন, অনলাইন অফলাইন দুবাই তো বিক্রি করেন।
জি জি, আমি সকল জাতের গাভী গরু কালেকশন করি, অফলাইন অনলাইন সব রকমভাবে বেচা কেনা করি।
নতুন করে কালেকশন আছে কয়টি?
নতুন করে কালেকশন আজকে আমি তো গাভী গরুর ব্যবসা করি, আমি গাভী গরু আমি ভিডিওতে দেই।
জি
আজকে একটা সার আছে ভাই,
গাভীর পাশাপাশি থাকবে সার,
হ্যাঁ একটা সার আছে। কি বলবো, আপনি পাবনা জেলা চ্যালেঞ্জ করবে সার নিয়ে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এক পিস সার সেরা হবে।
কালেকশন করছেন এক পিস সার, তবে কালেকশনে একদম সেরা হবে।
খালি সার না, যে গাভীগুলো দেখাবো গাভীও সেরা হবে, সারও সেরা হবে, মানে কোনোটার থেকে কোনোটা কমতি নাই আল্লাহ দিলে।
জি দেখাবো মোট কয়গুলো,
হ্যাঁ, আজকে দেখাই 5-6টা দেখাবো আজকে।
5 থেকে 6টি দেখাবো স্যাম্পল হিসেবে।
জি জি, 5-6টা হ্যাঁ স্যাম্পল হিসাবে। আর আজকে আমার গির আছে, শাহিওয়াল আছে, তারপরে হলো কেন আপনার সিন্ধি আছে।
কি কি জাতের আছে? জি জি এক কথা জাত উন্নয়নে গাভীগুলো বেশি কালেকশনে থাকে আপনার, আর এগুলো আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমি জাত উন্নয়ন করার কালেকশনগুলো বেশি করি। আর এই গাভীগুলা জাত উন্নয়ন করলে পরেও কোনো লস নাই।
জি
আবার যদি কোনো দর্শক ভাইরা পায় মানে লালন পালন মানে শখ করে পালতে চায় তাহলেও কোনো লস নাই।
জি
মানে আবার যদি নিয়ে যায় খামার করে তাহলেও কোনো লস নাই।
জি
কারণ দেখেন এই গরুগুলোতে আপনার রোগবালাই কম হয়, আপনার বাচ্চা কাটার ভয় থাকে না।
জি প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি বছরে বাচ্চা পাওয়া যায়, বাচ্চা কাটার ভয় থাকে না।
জি
তারপরে হলো গান আপনার এগুলাতে লাভবান বেশি হওয়া যায়, এগুলাতে আপনার বানে ম্যাস্টিটাস হয় না, কোনো রোগ বালাই হয় না, মানে একদম পারফেক্ট গরুগুলা, একদম পারফেক্ট, কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি জি, সব কিছু মিলে এগুলো একদম পারফেক্ট হবে।
দর্শক ভাইরা যেভাবে চাবে উল্টায় পাল্টায় সেইভাবে লালন পালন করতে পারবে।
জি, তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা সার নিয়ে আসলেন। ভিডিওর শুরুতে যে সারের কথা বললেন এটাই তো সেই সার।
জি জি,
কালারটা হচ্ছে একদম কালো কালার, কান মাথাটা একদম উল্টানো। কি জাতমানের?
এটা একটা গুজরাটে গির।
ষাঁড়ের জাতমান গুজরাটি গির।
হ্যাঁ, গুজরাটে গির, গুজরাটে গির দেখেন আপনি, দেখেন আল্লাহ দিলে মাথাটা দেখেন একদম টিয়ামুখী মাথা, আল্লাহ দিলে শিং দুইটা দেখেন কত সুন্দর, নাভি কম্বল চুট দেখেন একদম আল্লাহর রহমতে, মানে এ যে কি পার্সেন্টের একটা গিরের মধ্যে, মানে কি বলবো হিসাবের বাইরে।
বুঝবো কিভাবে? জি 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 জি।
আপনি
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে মাথার অংশটা, এবং মাথাটা দেখলে বুঝতে পারবে যে কেমন পার্সেন্ট আছে এর মাঝখানে।
মাথার কেমন পার্সেন্ট আছে আপনি দেখেন। আমার পাবনা জেলায় তো মানুষ ষাঁড় গরুর ব্যবসা অনেকেই করে, তে আমি চ্যালেঞ্জ করলাম যে এরকম পার্সেন্টের গির আমি মনে করি কি কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে না, হয়তো কি প্রান্তিক খামারিরা দেখাইতে পারবে, কিন্তু কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে না আমি মনে করি।
জি জি জি। কোনো ব্যবসায়িকের কাছে এই ধরনের সার নেই।
আমি মনে করি কেউ দেখাইতে পারবে না আমাদের পাবনা জেলার মধ্যে।
দাঁত বয়স কয়টা না কি অবস্থায় আছে এটা?
এইটার আপনার এখনো দাঁত বয়স হয় নাই।
এখনো দাঁত বয়স হয়নি, এখনই তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
না না, দাঁত বয়স হয় নাই। হ্যাঁ, অনেক বড় সড়ো। এখন কি বলবো, এর উপরে আর পার্সেন্ট হয় না। এখন ভালো জিনিসের, এখন নিজের জিনিস যতই খারাপ হোক আর ভালো হোক, তারপরেও কিন্তু ভালো।
জি জি। তারপরে যারা ক্রেতা আছে, যারা নেবে তাদের মতো জাতটা নির্ণয় করে নিতে পারবে।
আর হ্যাঁ হ্যাঁ,
মূলত এটা নিয়ে কি কাজে ব্যবহৃত করবে?
এটা আপনার ইসের জন্য, আপনার বীজের জন্য নিতে পারবে।
ব্রিডিং প্লাস মাংস দুই কাজে তো লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ধরেন আপনার মাংসের জন্য নিতে পারবে, আর ব্লিডিং এর জন্যও নিতে পারবে, যার যেরকম ইচ্ছা সে সেরকমই নিতে পারবে।
জি, এখান থেকে নিতে পারবে বীজ, ভালো সৌন্দর্য আছে, বছর শেষে পারবে বিক্রি করতে, ভালো মাংস লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবে, ভালো মাংস।
এক কথায় সবকিছু মিলে অল স্কোয়ার।
ওই যে দেখেন না 15 লাখ 20 লাখ 25 লাখ টাকা একটা সার বিক্রি হয়, এই সেই ওই জাতের সার।
জি, মূলত যারা দেখা যাচ্ছে গাভী নিচ্ছে ভালো মানে কিন্তু ভালো বীজ দিতে পারতেছে না বা ভালো ডাক্তার নাই এলাকায়, তারা এই ধরনের এক পিস সার রাখতে পারে।
জি জি ভাই, এক পিস সার রাখলে পর আর কিচ্ছু লাগবে না।
সেক্ষেত্রে বছর শেষে এমনিতে মাংস লাগালেও বিক্রি করতে পারবে, বীজগুলো হয়ে যাবে ফিরে।
হ্যাঁ, বীজগুলো হয়ে যাবে ফিরে। আপনি দেখেন গরুটার দিকে তাকায় দেখেন, আল্লাহ দিলে কি পার্সেন্ট আছে আর কি জাতমান আছে, দর্শক ভাইরা দেখি জানে বিবেক বিবেচনা করে জানে গরুটা নেয় আমার থেকে।
জি, সব মিলে দাম রাখছেন কেমন?
আমি এই গরুটা আমি দামের কথা বলবো না ভাই, এই গরুটা আমি দামটা একটু হাইটে রাখতে চাচ্ছি।
দামটা কেন বলা থাকবে না? আসলে দেখা যায় আমরা যেহেতু ভিডিও করি, ভিডিও ছাড়া পরে অনেকে বাজে মন্তব্য করে যে ভাই আপনারা যেহেতু ভিডিও করেন, যেহেতু ভিডিওতে দাম বলবে না, সেক্ষেত্রে ওই সারটা দেওয়ার কি দরকার?
হ্যাঁ জি, হ্যাঁ, আমি দর্শক ভাইদের কাছে অনুরোধ করতেছি, আপনারা মনে কষ্ট নেবেন না।
জি জি
স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের সাথে নাম্বারের সাথে যোগাযোগ করে হয়তো আমার বাসাতে সরজমিনে আসবেন, আইসি দেখে শুনে দাম দর করে নেবেন।
জি জি জি।
আর যদি না হয় তাহলে যে আমার স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়াই আছে, আমার সাথে যোগাযোগ করে ফোনে কথা বলে দাম দর করে আমার থেকে নিতে পারবেন গাড়িটা।
দামটা বলা থাকবে না ভিডিওর মাঝখানে, আপনারা যারা নিতে চাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে নিতে পারবেন, যারা আসতে পারবে না ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভিডিও ফোন দিলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিতে পারবে, হ্যাঁ দেখতে পারবে। তো দর্শক ভাই আমি অনুরোধ করলাম আপনারা কিছু মনে করবেন না, আপনারা সরজমিনে দামটা সাধ্যের অনুযায়ী থাকবে।
যে দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চলো।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে গাভী?
এটা একটা গির জাতের গাভী ভাই, গির।
গাভীর জাত মান গির। গাভীর দাঁত বয়স
এটার আপনার 2 দাঁত ছিল, 4 দাঁত কেবল হচ্ছে, এখনো হয় নাই পুরাপুরি।
2 দাঁত থেকে 4 দাঁতের দিকে যাচ্ছে, মানে এখন 4 দাঁত ধরে নিবে। আছে কি অবস্থায়?
এটা আপনার কোলে বাচ্চা আছে প্লাস প্রেগনেন্ট আছে।
কয় নাম্বার বাচ্চা যাচ্ছে সঙ্গে?
প্রথম টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে,
4 দাঁত গায়ে বাচ্চা আছে প্রথম টাইমের এবং সেকেন্ড টাইমের মতো গাভী আবার প্রেগনেন্ট।
পেটে পেটে।
প্রথম টাইমে যেটা বাচ্চা আছে সঙ্গে সেটা কি বাচ্চা?
সঙ্গে আপনার এটা বকনা বাচ্চা, বকনা ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মার সাথে একটু গিরের মিক্সড আছে।
ব্রাহ্মা আর বকনা বাচ্চা, ব্রাহ্মা এবং গিরের ক্রস। বাচ্চার বয়স এখন কেমন?
জি জি ভাই। বাচ্চার বয়স আপনার 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস হয়ে গেছে।
জি জি হ্যাঁ প্রেগনেন্ট আছে আপনার গাভীর প্রেগনেন্ট আছে 1.5 মাস প্লাস।
গাভী আবার প্রেগনেন্ট আছে কতদিন? 1.5 মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি হ্যাঁ চেক আপনার চেক তো ভাই 45 দিনেও চেক চলে।
প্রেগনেন্ট কি চেক করার সুব্যবস্থা আছে?
যারা অভিজ্ঞ ডাক্তার তারা 45 দিনে ধরতে পারে।
জি
আর যারা
অবশ্য আপনি যেহেতু প্রেগনেন্ট বলতেছেন যে কি তা নেবে, খামারে এসে চেক করবে, চেকে বাজলে প্রেগনেন্ট ধরে নেবে, না হলে তো আর নেবে না।
হ্যাঁ খামারে না নেওয়ার দরকার নাই।
দুধ কি পাওয়া যাবে?
দুধ আমি গাভীটার আমি দুধের কথা বলবো না, আর যেহেতু এসব গরু দুধের কথা বললে অনেকে অনেক মন্তব্য করে। আমার বাড়িতে আসবে, আইসি দেখে শুনে দুধ দহন করবে, দুধ দহন করে আমার থেকে গরুটা নিয়ে যাবে, আমার থেকে দাম দর করে।
জি জি যেহেতু বলছেন প্রেগনেন্ট আছে 1.5 মাসে, প্রেগনেন্টটা চেক করবে এবং দুধ আছে কতটুকু সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,85,000 টাকা।
1,85,000।
জি 1 লক্ষ হ্যাঁ 4টি জিনিসের প্যাকেজ আর
পাবে 4টি জিনিসের প্যাকেজ, পাবে গাভী, পাবে 1.5 মাসের প্রেগনেন্ট, সঙ্গে পাবে দুধ এবং পাবে প্রথম টাইমের বাচ্চা।
দুধ। হ্যাঁ হ্যাঁ ভাই সব আপনার গাভী প্রেগনেন্ট বাচ্চা দুধ 1,85,000 টাকায় চারটা প্যাকেজ থাকবে।
জি
দেখেন আপনি দেখেন এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি মনে করি কি সে তার কখনো ক্ষতি হবে না, লস হবে না।
জি লস হবে না কখন।
কারণ দেখেন আপনি যখন বাচ্চা এখন যে কোলে যে বাচ্চাটা আছে, আর যে এখন ধরেন বাচ্চাটার বয়স 2.5 মাস, আর 2.5 মাস পরে বাচ্চাটা কয় টাকা বেচা হবে?
জি জি জি
আর 2.5 মাস পরে বাচ্চাটা বেচা হবে 1 লাখ টাকা।
জি জি
তাহলে 1 লাখ টাকা, 1 লাখ টাকা যদি বাচ্চাটার দাম হয়, তাহলে আপনার গাভীটার দাম কয় টাকা আছে?
গাভী পাচ্ছে দুধ, পেটে পাচ্ছে বাচ্চা, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
পেটে আবার বাচ্চা আছে। তাহলে দর্শক ভাইরা হিসাব নিকাশ করে দেন, আমার থেকে গরুটা নেয়।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার শাহিওয়াল জাতের গাভী।
গাভীর জাত মান শাহিওয়াল।
জি জি শাহিওয়াল।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
জি 4টা। এটার সাথে আপনার বাচ্চা আছে প্লাস প্রেগনেন্ট আছে।
এটার সঙ্গে বাচ্চা এবং পেটে আছে বাচ্চা।
জি জি ভাই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে আপনার ফার্স্ট টাইম বাচ্চা কোলে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে।
4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছিল প্রথম টাইম, সঙ্গের বাচ্চা আছে প্রথম টাইম এবং সেকেন্ড টাইমের মতো গাভীটা প্রেগনেন্ট।
জি জি ভাই।
প্রথম টাইমের বাচ্চা বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। গাভী প্রেগনেন্ট কত দিনের?
জি জি হ্যাঁ, প্রেগনেন্ট আছে আপনার 2.5 মাস প্লাস প্রেগনেন্ট।
2.5 মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, মানে একদম চেক গাব ভাই।
প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে,
যদি 2.5 মাসের কথা বলতেছি আমি, যদি একদিনকার গাব কম থাকে গরু আমি গরু নেওয়ার দরকার না, তার টাকা সহ আমি ফেরত দিয়ে দেবো এমনি।
যেহেতু প্রেগনেন্ট। জি, 2.5 মাস প্রেগনেন্টের একদিন কম হলে গাভীর টাকা একদম রিটার্ন।
হ্যাঁ, একদম রিটার্ন করে দেবো যদি একদিনের কম হয়।
দুধ কি পাওয়া যাবে?
দুধ আছে আপনার বা 8 লিটার সকালবেলা আমি 8 লিটার দুধ আছে, বিকালে 4 লিটার আছে, আমি বিকালে দোয়াইনি ভাই।
8 লিটার দুধেরই তো গ্যারান্টি।
আমি যদি দর্শক ভাইরা চাই আমি 12 লিটারে দুইবারে দোয়াই দেবো, কিন্তু আমি
এক কথায় দুধ আছে 12 লিটার, সকালে এক টান দহন করা হচ্ছে, বিকালে একটা খাওয়ানো হচ্ছে বাচ্চাকে।
আমি আমি হ্যাঁ বাচ্চায় খাওয়াই দিচ্ছি, আমি দোয়াই না।
দুই বেলার দুধটা বুঝে নিতে পারবে, চাইলে এক বেলার দুধটাও দহন করে বুঝে নিতে পারবে।
এক বেলাটা দুধ আমি এই জন্যই বললাম, কারণ দেখেন বাচ্চারা দুধ লাগে সারাদিনে 5-6 লিটার, এই জন্য আমি ভাই দুধের চিন্তা করিনি, আমি আমার বাছুরের চিন্তা করি আমি।
জি, সেক্ষেত্রে বাচ্চা তৈরি হবে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ ভালো, মানে আপনি দেখেন যে বাচ্চা একটা যে গরুদের একটা বাচ্চা আছে, এখনই বাচ্চাটার দাম 1 লাখ টাকা,
জি জি,
এখনই 1 লাখ টাকা দাম হবে বাচ্চাটার দাম আল্লাহ দিলে।
সঙ্গে পাচ্ছে দুধ, পেটে পাচ্ছে বাচ্চা, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
তাহলে দর্শক ভাইরা জানি হিসাব নিকাশ করে গরুটা জানি নেয়। আবার ধরেন আপনি গরুটা প্রেগনেন্ট আছে, দুধ আছে, সাথে বাচ্চা আছে, আবার গাভীটা আছে, তাহলে 4টা প্যাকেজ সব লেগে দাম চাচ্ছিলাম ভাই আমি 2,05,000 টাকা।
জি, সব মিলে দাম 2,05,000।
জি 2,05,000।
দরদামের তো সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
সাইড করে দেন,
আমি 2,05,000 টাকা দাম চাইলাম, গরুর দাম ক টাকা, বাছুরের দাম ক টাকা, দুধের দাম ক টাকা, প্রেগনেন্টের দাম ক টাকা।
সকল কিছু মিলে দামটা সাশ্রয় হলে নেবে, না হলে তার কেউ নেবে না।
হ্যাঁ আমারও এই কথা, আমার কারণ যদি দর্শক ভাইদের মনের কাছে ভালো লাগে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাতমান সিন্ধি।
জি সিন্ধি।
গাভীর দাঁত বয়স?
এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
জি 4টা। এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট? 4 দাঁত গাভী আছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট হচ্ছে সেকেন্ড টাইম।
জি সেকেন্ড টাইম।
কত মাসে প্রেগনেন্ট?
এটা 7 মাস শেষ হয়, 8 মাসে পড়েছে এটা।
8 মাসে পড়ছে, 7 মাস প্লাস চেক করে তো নিতে পারবে।
জি জি ভাই, হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা চেক করার মতো কিছু না ভাই, এটা পেটে হাত দিলে বাচ্চা লড়ে, দেখে বোঝাই যায় যে পেটে বাচ্চা লড়তেছে।
যার যার যেমন ভাবে ইচ্ছা চাইলে ডাক্তার দিয়ে চেক করতে পারবে, এবং সে যদি মনে করে এরকম ভাবে বিশ্বাস করে নেবে, এভাবে নিতে পারবে।
তা ওনার যে দর্শক ভাই নিবে সে তো টাকা দিয়ে কিনবে, তাই না?
জি অবশ্যই। জি
উনি যেইভাবে ইচ্ছা সেভাবে যদি মনে করে যে না ওনাদের দেশে ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যাবে তাও পারবে, না হলে আমাদের এখানে ডাক্তার আছে তাও চেক করে নিয়ে যেতে পারবে।
জি জি
আর যদি না মনে করে যে, কারণ আবার পেটের উপরে হাত দিলেও বোঝা যাচ্ছে যে বাচ্চা আছে, সেইভাবে সেই আইডিয়া করে নিতে পারবে।
জি, চাইলে সকলভাবে যাচাই করার সুব্যবস্থা আছে।
ওনার যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে যেতে পারবে।
দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই আমি 2,05,000 টাকা।
2,05,000।
জি 2,05,000।
তবে প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো।
এটা কি জাতমানের?
এটা একটা গির বকনা ভাই।
বকনার জাতমান গির। আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এটার কান মাথাটা উল্টানো।
জি গির। হ্যাঁ দেখেন আপনার কান দুইটা পেঁচানো আছে নাকি, শিং দুইটা পিছনের দিকে উল্টানো আছে নাকি, নাভি কম্বল চুট সব দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি আছে নাকি, মানে
জি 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 মানে গির বকনার যা যা থাকার দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
হ্যাঁ আছে, আমি বলতেছি আছে, তারপরে দর্শক ভাইরা জানি দেখি নাই চার সাইড দেখেন, হ্যাঁ কেমন পার্সেন্ট আছে, আল্লাহ দিলে দেখেন কতটুকু জাতমান পার্সেন্ট আছে।
যে আসলে কেমন পার্সেন্টের?
আর গরুটা আপনার বর্ডার ক্রস তো আপনার, আর বর্ডার ক্রস গরু কিরকম হয় যারা দর্শক ভাইরা গরু কিনে তারা জানে যে দর্শক ভাইরা গরু বর্ডার ক্রস গরুগুলো একটু মানে বোঝে নিতে, গরুগুলো আপনার যখন 2 দিন 3 দিন একটানা না খায় থাকে তখন কিন্তু যেরকম একটা মানুষই দেখেন, যদি একটা মানুষ যখন 2 দিন 3 দিন না খায় থাকেন তখন তার শরীরের কন্ডিশনটা কিরকম হয়, ওই এরকমই ধরেন ওই 2 দিন 3 দিন না খায় থাকার জন্যে ওই ধরেন এখন ধরেন একটু হালকা আছে, আল্লাহ দিলে ধরেন আপনার 15 দিন 1 মাস গরুটা বা গাভীরা যদি লালন পালন ঠিক মতো পরিচর্যা করা যায়, এটা ধরেন ওই এখন যদি আপনার 1 লাখ টাকার ফ্রেম হয় থাকে তখন হবে আপনার 2.5 লাখ টাকার ফ্রেম 2 মাস পরে।
জি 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 বডিটা একটু হালকা আছে, মানে ফ্রেম হয়ে আছে, শুধু একে খাদ্যখানা ভালোভাবে দিতে হবে। জি এখন কি অবস্থায় আছে, বয়স কেমন?
এটার আপনার রেডি বকনা ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। মূলত যাদের গাভী কেনার সামর্থ্য নাই তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারবে। দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 95,000 টাকা।
মাত্র 95 পাবে গিরের বকনা।
জি শুধু 95। জি গিরের বকনা, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের সুযোগ হবে। সুমন ভাই গাভী দেখালাম তো সব মিলে 5 পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি ভাই, আমার যোগাযোগ, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি জি
আমার ফোন নম্বরটি হলো 01302280779।
জি
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। নাম্বারটি 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি ভিডিওতে দেখালাম 5 পিস, এই 5টি দেখে শুনে নিতে পারবে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে।
শুধু এই
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই, খালি শুধু 5টা না আরও গাভী আছে, যদি কোনো দর্শক ভাই চায় আমার সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সুমন ভাই গাভী বকনা সার সকল কিছু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।